Hello বন্ধুরা, আজকে আমরা শিখব কীভাবে Tense ব্যবহার করে আমরা খুব সহজেই আমরা ইংলিশ সেন্টেন্স মেকিং করতে পারবো, ইংলিশে কথা বলতে পারবো। সমস্ত প্রকার তথ্য তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 6টি সেন্টেন্স, অ্যাক্টিভ এ রয়েছে 3টি, প্যাসিভে রয়েছে 3টি। আমরা কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে আমরা সেন্টেন্স ট্রান্সফার করব সেটা আমরা আজকে আলোচনা করব। কীভাবে অ্যাক্টিভ সেন্টেন্স আমরা মেকিং করব সেটা আমরা জানব। কীভাবে প্যাসিভ সেন্টেন্স আমরা তৈরি করব সেটা আমরা জানব। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অনুযায়ী সমস্ত প্রকার তোমরা আজকে জানতে পারবে আজকের ভিডিওতে। তাই চলো আমরা শুরু করি। এখানে গিভ দিয়ে আমরা আজকের যে 6টি সেন্টেন্স আমরা তৈরি করব এবং এর মাধ্যমে বিভিন্ন ধরনের উদাহরণ আমরা তৈরি করতে পারবো। ওকে, যেমন এখানে রয়েছে আমি দিচ্ছি না, আমাকে দেওয়া হচ্ছে না, এটা কিভাবে আমরা তৈরি করব সেটা আমরা আজকে আলোচনা করব। আমি দেই না, এটা কিভাবে আমরা সেন্টেন্স মেকিং করব। আমাকে দেওয়া হয় না, আমি দেব না, আমাকে দেওয়া হবে না। তাহলে এই সেন্টেন্সগুলো আমরা ইংলিশে কিভাবে আমরা বলতে পারি বা ইংলিশে কিভাবে আমরা সেন্টেন্স মেকিং করতে পারি তা আমরা এখন আলোচনা করব। প্রথমে রয়েছে অ্যাক্টিভে যে আমি দিচ্ছি না। ওকে, তাহলে তোমরা অনেকেই জানো যে কীভাবে সেন্টেন্স বাংলা থেকে ইংলিশে ট্রান্সফার করতে হয় সেটা আমরা সকলেই জানি। যে প্রথমেই যখন আমরা বাংলা থেকে ইংলিশে যখন একটা সেন্টেন্স ট্রান্সফার করব বা ইংলিশ মেকিং করব তখন আমাদের প্রথমেই জানতে হবে যে এই বাংলা সেন্টেন্সের সাবজেক্ট কোনটা। ওকে, এখানে আমরা আমি, এটা হচ্ছে কি একটা সাবজেক্ট এই বাংলায়। আমরা চলো ইংলিশ যখন সেন্টেন্স মেকিং করব তখন কি কি থাকবে? প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর অবজেক্ট, আরও অনেক কিছু থাকে, সেগুলো আমরা পরে আরও অনেক ভিডিও আমি আপলোড করব, সেখানে তোমরা দেখতে পাবে। তাহলে শুরুতে এখানে আমি বলছি আমি দিচ্ছি না, ঠিক আছে। এখানে সেন্টেন্সটা এখানে কীরকম বোঝাচ্ছে যে একটা সেন্টেন্স চলমান অবস্থায় রয়েছে। যখনই একটা সেন্টেন্স চলমান অবস্থায় হবে তখন সেই সেন্টেন্সের যে ভার্ব থাকবে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তাহলে এই সেন্টেন্সটা আমরা মেকিং করি তাহলে আমরা বুঝতে পারবো এখানে যেহেতু সাবজেক্ট কী রয়েছে আমি, তাহলে ইংলিশে হবে হচ্ছে আই। তাহলে আয়ের পরে কি বসে? এম বসে, ঠিক আছে। তারপরে হি এর পরে ইজ বসে, ইউর পরে আর বসে, দের পরে আর বসে, ঠিক আছে। তাহলে এগুলো আমরা জানবো। তাহলে আয়ের পরে কি হচ্ছে এম। এখানে একটা জিনিস বলা হচ্ছে নেগেটিভ রয়েছে না, ঠিক আছে। আমি কি দিচ্ছি না, তাহলে আয়ের পরে কি বসে? এম বসে। তাই যখন না বোধক হবে তাহলে এই যে ভার্বের সাথে I am, এটা একটা কি অক্সিলারি ভার্ব, তাই এই ভার্বের সাথে আমরা কি নট বসাবো, ঠিক আছে, মানে না। তাহলে কি হয়েছে I am not কি দিচ্ছি, এটা কি ভার্ব, ঠিক আছে। তাহলে দিচ্ছি ইংলিশ কি গিভ, এখানে কি আমরা কি I am not giving, কারণটা কি এই যে সেন্টেন্সটা এই যে কার্যকলাপ দিচ্ছি এটা কি একটা কন্টিনিউয়াস প্রসেসে রয়েছে, ঠিক আছে। That's why এখানে গিভিন হবে। ওকে, তাহলে I am not giving, আমি দিচ্ছি না। ওকে, তাহলে এভাবে যদি আমরা অন্যান্য সেন্টেন্স যদি তৈরি করি, I মানে আমি, এখানে যদি আমি বলি যে সে দিচ্ছে না, সে এখানে আমরা ফিমেল হইতে পারে বা মেল হইতে পারে, আমরা আগে মেল দিয়ে শুরু করি। এখানে যদি আয়ের জায়গায় আমরা যদি কি হি দেই, ঠিক আছে, হি বা শি যেটাই দেই না কেন, তাহলে হি বা শি এর পরে কি বসবে? এখানে কি she, she এর পরে কি বসবে? ইজ বসবে। হি এর পরে কি বসবে? ইজ বসবে। তাহলে কি he is not giving, সে দিচ্ছে না। ওকে, তাহলে এভাবে আমরা সেন্টেন্স কি মেকিং করতে পারবো। তাহলে এখানে যেমন পেসিভে আমরা দেখি আমাকে দেওয়া হচ্ছে না, তাহলে এখানে আমরা কীভাবে মেকিং করব? তাহলে এখানে দেখো যে এখানে কি আমি বসাইছি কি আই, ওকে, তাহলে আমাকেও সেম হবে, এখানে কি হবে? আই হবে, ঠিক আছে। তদ্রূপভাবে I am not দিছি, ঠিক আছে, সেমভাবে এখানে না, আমাকে I am not, ঠিক আছে। এখানে যেহেতু এই সেন্টেন্সটা কি কন্টিনিউয়াস রয়েছে, মানে চলমান রয়েছে, that's why এখানে একটা আমরা বিন দেব। ওকে, বিন নিয়ে আমার অনেক ধরনের ভিডিও আমার থাকবে, সেখান থেকে তোমরা আরও জানতে পারবে। ওকে, তো যখনই বিন থাকবে তখন কি এই বিনের পরে ভার্বের সাথে কি হবে একটা মানে V3 হবে, সোজা কথা, ঠিক আছে। তাহলে গিভেন হবে, তাহলে কি গিভ থেকে গেভ, তারপর গিভেন, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার হচ্ছে আইএনজি যোগ ছিল, এখানে গিভেন, এখানে হবে কি গিভেন, ঠিক আছে। তাহলে I am not, ঠিক আছে, বিন গিভেন, তাহলে আমাকে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। এই জিনিসটা এখানে আমরা কিন্তু বুঝতে পারলাম। এখন যদি বলা হয় তোমাকে দেওয়া হচ্ছে না, তাহলে আয়ের জায়গায় কী হবে? ইউ বসবে। ইউর পরে কি বসে? এম বসে না, ইউর পরে আর বসে। You are not been given. Okay, তাহলে আমরা এই যে সেন্টেন্স অ্যাক্টিভ রয়েছে I am not given, প্যাসিভে রয়েছে I am not been given. Okay, তাহলে এর সব কিছু সেম থাকবে, শুধু এখানে বিন দেবো আর মেইন ভার্বের সাথে পাস্ট পার্টিসিপল হবে, মানে V3 হবে, এটা V3 হবে। ওকে, তাহলে আমরা এভাবে কিন্তু আমরা সেন্টেন্স মেকিং করতে পারবো, কারণ এইগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিন্তু এগুলো ব্যবহার করি। ওকে, তাহলে আরেকটা আমরা দেখি, যদি বলা হয় আমি দেই না, তাহলে এটা কি হবে? প্রথমে আমরা কি বসাবো? আই বসাবো, তারপরে দেই না, না রয়েছে, তাহলে কি do not, কি দেই, দেই ইংলিশ কি? তাহলে হচ্ছে গিভ। তাহলে তোমরা সকলে বুঝতে পারছো সেন্টেন্সটা প্রথমে কি সাবজেক্ট বসাবো আই, তারপরে না রয়েছে do not, main verb হচ্ছে give, I do not give, আমি দেই না। ওকে, তাহলে পরের আমরা যদি প্যাসিভে দেখি আমাকে দেওয়া হয় না, তাহলে এটা আমরা কীভাবে এখানে তৈরি করতে পারি? আমাকে সেমভাবে এখানে যেভাবে তৈরি করছি আই, আয়ের পরে কী আসবে?
am, কারণটা কি এখানে কি বলা হচ্ছে, আমাকে দেওয়া হয় না, আয়ের পরে কি বসবে, এম বসবে, এখানে দেওয়া হয় না এরকম একটা বোঝাচ্ছে। এখন যদি এখানে যদি বলা হচ্ছে আমি দেই না, I don't give, এভাবে বলতে পারি। কিন্তু যখনই বলা হবে আমাকে দেওয়া হয় না, তখন হচ্ছে I am not, যেহেতু এটা পেসিভ এর ফরম্যাট অনুযায়ী এভাবে বসবে, আই এর পরে এম বসবে অথবা সাবজেক্টের পরে এম বা আর। এখানে যদি ইউ বসে তখন কি বসতো, এখানে আর বসতো, আই রয়েছে সেখানে এম বসে, এম not, তারপরে এখানে যেটা বসবে ভার্বস, ভার্বের সাথে একটা V3 হবে, মানে গিভেন। ওকে, তাহলে I am not given, এখানে যদি ইউ বসে you are not given, এখানে যদি শি বসে she is not given, এভাবে কিন্তু আমরা তৈরি করতে পারি, ঠিক আছে। তারপর আবার একটা দেখি, আমি দেব না, এটা কি ফিউচার বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে, প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে উইল, তারপর হচ্ছে নট, তারপরে কি give, I will not give, আমি দেব না, সে দেবে না, she will not give, তারা দেবে না, they will not give. এভাবে কিন্তু আমরা সেন্টেন্স মেকিং করতে পারি, ঠিক আছে। তাহলে এটা যদি আমি পেসিভে যদি বলা হয় আমাকে দেওয়া হবে না, তাহলে কি বসবে, এখানে প্রথমে আমরা সাবজেক্ট দেব আই, তারপরে দেব হচ্ছে উইল, ঠিক আছে, I will, তারপরে নট, যেহেতু না রয়েছে I will not, তারপরে কি বসবে, বি বসবে, বি গিভেন। এখানেও বি দিলাম, এখানে উপরে যে আমরা দেখলাম, ঠিক আছে, কি বিন বসাইলাম, ঠিক আছে। তাহলে এখানে পার্থক্যকে কি, এখানে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে কন্টিনিউয়াস Tense থেকে, কন্টিনিউয়াস Tense থেকে আমরা প্যাসিভে রূপান্তরিত যখন করব তখন বিন হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু কন্টিনিউয়াস না, ঠিক আছে, এটা কি, এটা জাস্ট একটা মানে প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, বা ফিউচার ইনডিফিনিট হতে পারে, বা পাস্ট ইনডিফিনিট হতে পারে। এখানে আমরা কি দেখতেছি, ফিউচার ইনডিফিনিট, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি I will not be বসবে, বি এর পরে তারপরে কি গিভেন, মানে এটা কি V3। তাহলে এখানে বি এখানে বিন, দুইটা কিন্তু আলাদা, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা আরও সেন্টেন্স তৈরি করতে পারবে। ওকে, যেমন আমি আরেকটু যদি এক্সাম্পল আমি তোমাকে যদি বোঝাই, যেমন হচ্ছে আমি দেব না এখানে বললাম, এখন যদি বলি তারা দেবে না, তাহলে they will not give, তারা দেবে না। তাহলে এটাকে আমরা প্যাসিভে কীভাবে করতে পারি, এখানে বলতে পারি they will not be এখানে গিভেন। এভাবে কিন্তু আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। তাহলে বন্ধুরা তোমরা আজকে যে 6টি সেন্টেন্স তোমরা দেখলে, এই সেন্টেন্সগুলো তোমরা যদি অনেক প্র্যাকটিস করো, এর আলোকে তোমরা কিন্তু অনেক ধরনের বাক্য তৈরি করতে পারবে, যেটা তোমাদের দৈনন্দিন জীবনে স্পিকিংয়ে কাজে লাগবে।